আছে সুন্নাত হলেও হবে না হলেও হবে, এটা বলে। আমি যদি সময় পাই সুন্নাত ছাড়া আপনার বাপের বেটা আপনি, এটার পরিচয় আপনি দিতে পারবেন না যদি আপনি সুন্নাতের আওতায় না থাকেন। এটার প্রমাণ ইনশাল্লাহ দিয়ে যাবো, তবে আগে একটু স্ট্রাকচার তৈরি করি, বক্তৃতাটা শুরু করি, কারণ রাত্রি এগারোটা ক্রস করে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কোরআন, এই কোরআন আপনার মানুষের কল্যাণ কল্পে এসেছে। কোরআনে কোনো ভুল আছে বাপ? জোরে বলেন, ভুল আছে? জালিকাল কিতাবু লা রাইবা ফীহি, there is no doubt in the Holy Quran. এমন একটা কিতাব, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। এই আল্লাহর বাণী লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, যে আল্লাহ রব্বুল আলামিনের কথার কোনো পরিবর্তন হবে না। কোরআন এসেছে কেন? মহান রব্বুল আলামিন।